হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা ক্লাস নাইনের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য একটি অঙ্কের মডেল কোশ্চেন পেপার সলভ করব, যেটা তোমরা দেখতে পাচ্ছ চার নম্বর model question paper, page নম্বর একশো নব্বই রয়েছে। এই মডেল কোশ্চেন পেপারটার এমসিকিউ আর এসএকিউ তোমাদেরকে করিয়ে দেবো, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে অঙ্কগুলো কিভাবে হচ্ছে বুঝতে পারবে। এর আগে তিন নম্বর মডেল পর্যন্ত আমি করিয়ে রেখেছি, তোমরা যদি না করে থাকো তাহলে লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে চেক করতে পারো। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশন অন করে রেখো। দেখো আমরা প্রথমে যেটাতে যাব একের এক দাগ থেকে। আচ্ছা, এইগুলো করার আগে বলে দিই, এই অঙ্কগুলোর যদি PDF নিতে চাও তাহলে পিডিএফটা কিন্তু একমাত্র টেলিগ্রাম চ্যানেলে পাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা চেক করতে পারো এবং সেটাতে জয়েন হয়ে গেলে এখানকার সমস্ত কিন্তু আপডেট পেয়ে যাবে। আমার চ্যানেলে যত আপডেট রয়েছে, PDF রয়েছে, নোট রয়েছে, ঠিক আছে, সমস্ত কিছুই কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তাই এটা জয়েন করে নিও প্রথমে। একের এক দাগেরটা কি বলছে দেখো, কুড়ি পার্সেন্ট ছাড় দিয়ে বিক্রি করায় একটি জ্যামিতি বাক্সের বিক্রয় মূল্য হয় আটচল্লিশ টাকা, জ্যামিতি বাক্সের ধার্য মূল্য কত হবে? তো এটা খুব ইজি অঙ্ক, এটা একটা রিপিট অঙ্ক। আমরা যদি ধার্য মূল্যটাকে এক্স টাকা ধরে নিই, ঠিক আছে, তাহলে এক্স এর এখানে বলে দিয়েছে কুড়ি পার্সেন্ট ছাড়, এক্স না ধরে করলেও পেরে যাবে। কুড়ি পার্সেন্ট ছাড়, এই কুড়ি পার্সেন্ট ছাড়ের মানে হচ্ছে একশো থেকে কুড়ি টাকা ছাড়, অর্থাৎ আশি টাকা, ঠিক আছে। তাহলে আশি টাকা যদি বিক্রয় মূল্য হয়, আশি টাকা যদি বিক্রয় মূল্য হয়, তাহলে ক্রয় মূল্য হচ্ছে কত? একশো টাকা, ঠিক আছে, বা ধার্য মূল্য হচ্ছে কত? একশো টাকা ধার্য মূল্য। তাহলে একে কত হবে? একে তোমরা জানো ঐকিক নিয়ম একশো বাই আশি হয়ে যাবে। আর তারপরে যদি আমরা আটচল্লিশ টাকায় করি, আটচল্লিশ টাকায় বিক্রয় মূল্য হলে সেটা হয়ে যাবে একশো গুণ আটচল্লিশ বাই দিয়ে আশি। তাহলে এটা কাটাকুটি যাচ্ছে, দেখো একটা শূন্য সাথে একটা শূন্য যাচ্ছে, ছয় আটে আটচল্লিশ, ছ দশে ষাট, অর্থাৎ ষাট টাকা হচ্ছে। ষাট টাকা আমরা দেখতে পাচ্ছি অপশন এ তে রয়েছে, ঠিক আছে, অপশন এ হচ্ছে সঠিক উত্তর। এভাবে কিন্তু অঙ্কটা করতে হবে। আর অঙ্ক এক্স ধরেও কিন্তু করা যায়, সেটা তোমাদের ব্যাপার, তোমরা এক্স ধরে করতে পারো। এক্স ধরে কি করে করতে হয় সেটা আগের এতে মডেলে দেখিয়ে দিয়েছি, আগের কোনো একটা মডেলে দেখবে এই অঙ্কটা রয়েছে, সেখানে আমি এক্স ধরেই করি। চলে আসছি আমরা দেখো পরেরটায়, দুই দাগেরটা। এবিসিডি সামন্তরিকের বিডি কর্ণের মধ্যবিন্দু হচ্ছে এম, বি এম কোণ এ বি সি কে সমদ্বিখণ্ডিত করলে এ এম বির পরিমাপ কত ডিগ্রি হয়? তো এটার পরিমাপ আমরা জানি হচ্ছে নব্বই ডিগ্রি হয়, ঠিক আছে, এটা নব্বই ডিগ্রি হয়। এটা কিভাবে হচ্ছে সেটা একটু বলে দিই তোমাদের। দেখো এখানে দুই দাগ দিয়ে দেখাচ্ছে। প্রথমে কি রয়েছে, আমি একটা ছবি এঁকে নিলাম, এই ছবিটার নামকরণ করলাম এটা এ, তারপরে এইখানে নামকরণ করলাম বি, এটা হচ্ছে সি আর এটা হচ্ছে, আর এইভাবে দেখো কর্ণ যাচ্ছে, এখানে তৈরি হচ্ছে হচ্ছে এম, ঠিক আছে। এবার দেখো বি থেকে এম আর এম ডি হচ্ছে সমান, বি থেকে এম, বি থেকে এম আর এম থেকে ডি এটা কিন্তু সমান, এম থেকে ডি এটা হচ্ছে কি সমান হবে, ঠিক আছে। তো এবার আমরা কি করব, থেকে এম আর এম থেকে ডি এটা যদি সমান হয় তাহলে এর সমদ্বিখণ্ডক বলে দিয়েছে বিএমটা যদি সমদ্বিখণ্ডক হয় এবিসির, কোন এ বি যেটা সেটা ডি এর সাথে সমান হবে, ঠিক আছে, ডি বি সাথে কিন্তু সমান হবে, এ বি ডিটা এ বি ডিটা মানে এই কোণটা ডি বি এই কোণের সাথে সমান, কারণ বলে দিয়েছে সমদ্বিখণ্ডক। এসিটা যুক্ত করা হয়েছে, ঠিক আছে, এসি কিন্তু আমরা যুক্ত, তাহলে এ বি সি ডি একটা সামন্তরিক, এ বি সি ডি একটা সামন্তরিক, ঠিক আছে, এটা সামন্তরিক, এবং এ ডি বি সি যদি এ থেকে ডি আর বি থেকে সি যদি সমান্তরাল হয় আর বিডিটা যদি ছেদক হয় তাহলে আমরা বলতে পারি হচ্ছে D equal to A D, আমরা বলতে পারি, ঠিক আছে। ডি বি কোনটা দেখে নাও, ডি তারপরে বি তারপরে হচ্ছে সি, ঠিক আছে, ডি এই কোনটার কথা বলা হচ্ছে, আর এ ডি বি এ তারপরে জেড এর মতন দেখতে, তাই এটাকে আমরা কিন্তু একান্ত, ঠিক আছে। এটা করার পর দেখো আমরা তাহলে পেয়ে গেলাম যে এখানকার সবকটা কোণই তাহলে কি হচ্ছে, সরি সবকটা বাহু এখানে সমান হচ্ছে, তাই এটা একটা রম্বস। আমরা এটা কি করলাম, এবিসিডি হচ্ছে একটা রম্বস, এটা একটা রম্বস হয়ে গেল কারণ সবকটাই সমান। রম্বস যদি তৈরি হয়ে যায় তাহলে আমরা তো জানি যে কর্ণদ্বয় পরস্পরকে সমান করে, ছেদ করে, ঠিক আছে, এটা লিখেও দিচ্ছি, রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে পরস্পরকে সমকোণে ছেদ করে, আর সমকোণে যদি ছেদ করে তাহলে কোণ এ এম বি যেটা বের করতে বলেছে, তাহলে সেটা আমরা নব্বই ডিগ্রি লিখতে পারি, ঠিক আছে? নব্বই ডিগ্রি আমরা বের করে নিলাম। তাহলে আবারও লজিকটা বলছি, দেখো অনেকের মাথার উপর দিয়ে যেতে পারে। প্রথমে এটা এ বি সি একটা সামান্তরিক, বিডি হচ্ছে কর্ণ, ঠিক আছে? আর তারপরে এখানে কি করা হয়েছে দেখো, এটা সমান সমান রয়েছে, A B M R M হচ্ছে সমান, এবং তারপরে সমদ্বিখণ্ডিত করছে বলে এই কোণটা সমান, আর যেহেতু সামন্তরিক তাই এই কোণটাও সমান একান্তর হিসেবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই দুটোকে সমান করা যায় এ ডি, ঠিক আছে? এই দুটোকে সমান করলে আমরা দেখতে পাচ্ছি যে A B C D C D A B B C C D R A D, এই চারটে বাহুর দৈর্ঘ্যই কিন্তু সমান হচ্ছে। আর তাহলে আমরা এটাকে রম্বস বলতে পারি, আর রম্বস যদি একবার প্রমাণ হয়ে যায় তাহলে আমরা বলতে পারি কর্ণদ্বয় পরস্পর ছেদ করে, সেটাই আমরা করলাম। এবার আমরা চলে আসছি পরেরটায়, তিন দাগেরটায়। দেখো এই দুটো কোণের মধ্যে দূরত্ব কত, এটা খুব সিম্পল অঙ্ক, তিন দাগ দেখে নাও। তিন দাগ দূরত্ব বের করার সূত্র তোমরা জানো, রুট ওভার দিয়ে সূত্রটা ফেলতে হয়। সূত্রটা হচ্ছে ফাইভ মাইনাস টু তার হোল স্কোয়ার হবে, আর এখানে সেভেন মাইনাস ফোর তার হোল স্কোয়ার হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি ফাইভ মাইনাস টু মানে স্কোয়ার, আর এটা হয়ে যাবে তিন স্কোয়ার, তিন স্কোয়ার মানে নয় নয় আঠেরো। এবার আঠেরোকে যদি আমরা ভাঙি তাহলে তিন তিরিক নয়, নয় দুগুণে আঠেরো, তাহলে থ্রি রুট টু। এটা দেখে নি কোথায় রয়েছে, থ্রি রুট টু অপশন বিতে রয়েছে, অপশন বি হচ্ছে সঠিক উত্তর। চলে আসছি চার দাগেরটা, একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্য পাঁচ সেমি এবং ভূমির দৈর্ঘ্য হচ্ছে ছয় সেমি, ত্রিভুজটার ক্ষেত্রফল কত আমাকে বের করতে হবে। এটা আমরা কি করব দেখে নাও চার দাগেরটা। চার দাগেরটা আমরা কি করব যে এখানে প্রথমে এঁকে নিলাম, একটা ছবি এঁকে নিলাম, এখান থেকে এটার উচ্চতা, তাহলে এটার নামকরণ করছি এ, এটার নামকরণ করছি আর এটা হচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু একটা রিপিট অঙ্ক, হ্যাঁ, এটাও পাঁচ সেমি, এটাও পাঁচ সেমি, আর এটা আমরা ধরে নিলাম হচ্ছে উচ্চতা এই। এবার ভালো করে লক্ষ্য করে দেখো এখানে বেশিরভাগ কি রয়েছে, বিডির যে মানটা সেটা হচ্ছে সিডির সাথে সমান, বি থেকে ডি এর যে মানটা দেখো বি মান বি থেকে সি এর মানটা সমান। তাহলে আমরা এখানে কি করতে পারি, হাফ করে দিতে পারি ছয়ের সাথে গুণ, তাহলে তিন সেন্টিমিটার বেরিয়ে যাবে, পুরোটা তো ছয়, তার মানে আমরা অর্ধেক করে দিলাম তিন। এবার এডিসি তো হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, এডিসি এটা একটা সমকোণী ত্রিভুজ। তাহলে এটা একটা যদি সমকোণী ত্রিভুজ হয় তাহলে পিথাগোরাসের একটা সূত্র আছে যেখানে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার হয়। এখান থেকে আমরা বলতে পারি এডি এর মান তো আমরা ধরেছি এইচ, থেকে ডি এর মান ধরেছি তিন, আর এ থেকে সি পাঁচ, পাঁচ। তাহলে এটা বা দিয়ে করতে পারো হচ্ছে এইচ স্কোয়ার ইকুয়াল টু কি হবে, পাঁচ স্কোয়ার পঁচিশ আর তিন স্কোয়ার নয়। এইচ এর মান কত হচ্ছে রুট ওভার ষোলো, আর রুট ওভার ষোলো মানে আমরা পেয়ে গেলাম চার, সরি এখানে চার, ঠিক আছে, রুট ওভার ষোলো মানে আমরা পেয়ে গেলাম চার। তাহলে এইচ এর মান যদি আমরা চার পেয়ে যাই তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র জানো, ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা যদি করো দুই দুগুণি চার আর ছয় দুগুণি বারো, বারো হচ্ছে অঙ্কটা অ্যান্সার, এখানে লিখে বারো, ঠিক আছে, অপশন বিতে রয়েছে বারো বর্গ সেমি। এবার চলে আসছি আমরা এমসিকিউ শেষ, এসএ কিউতে চলে আসছি। দেখো এসএ কিউ কি বলছে, দুয়ের একেরটা, রিমা একটি পেন বিক্রি করে বিক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট লাভ করে, বিক্রয় মূল্যের সরি ক্রয় মূল্যের উপর তার শতকরা লাভ কত? এটাও এটাও একটা রিপিট অঙ্ক, ঠিক আছে, এটা খুবই সোজা একটা অঙ্ক। দেখি প্রথমে বলেছে কুড়ি পার্সেন্ট যদি লাভ করে, ঠিক আছে, কুড়ি পার্সেন্ট লাভ এখানে মানে হচ্ছে যে ক্রয় মূল্যটা কিন্তু আশি টাকা, তাহলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হচ্ছে একশো থেকে কুড়ি বিয়োগ আশি টাকা, ঠিক আছে। তাহলে সুতরাং দিয়ে এখানে কি লিখবো, ক্রয় মূল্যের উপর শতকরা লাভ, তাহলে লাভের হার আমরা লিখবো। তাহলে লাভের হার আমরা কি করব, কুড়ি টাকা লাভ হচ্ছে আশি টাকার উপর ইন্টু একশো, ঠিক আছে, সিম্পল অঙ্ক এগুলো। শূন্য শূন্য কেটে গেল, দুই দিয়ে কাটলে চার দুগুনি আট, আর চার দিয়ে একশো কাটলে হচ্ছে, তাহলে অ্যান্সার পঁচিশ পার্সেন্ট, ঠিক আছে, পঁচিশ পার্সেন্ট হচ্ছে অঙ্কটা অ্যান্সার। দুই দাগেরটা কি বলছে দেখো, যদি এবিসি সমবাহু ত্রিভুজের প্রতিটা বাহুর দৈর্ঘ্য ছয় সেমি হয় তবে এবি ও এসি এর মধ্যবিন্দু পি ও কিউ এর সংযোজক সরলরেখাংশ অর্থাৎ পি কিউ এর দৈর্ঘ্য এবং এ পি কিউ এর মান কত হবে আমাদেরকে এটা বের করতে হবে। তো এটা কি করে করব দেখে নাও। প্রথমে আমাদের যেটা খুবই আগে জানা দরকার সেটা হচ্ছে ছবি। আমরা ছবিটাকে এঁকে ফেলি, এখানে দুই দাগ দিচ্ছি, ছবিটা হচ্ছে এরকম ভাবে হবে, এইভাবে যাচ্ছে আরেকটা ভাবে, এটা এ, এটা বি, এটা সি এর মধ্যবিন্দু পি আর এটার মধ্যে।
এবার দেখো আমাদের যেটা করতে হবে, এখানে আমাদের মেনলি করতে হবে প্রথমে পি কিউ এর মান বের করব। এটা খুবই ইজি, এর মান অলওয়েজ হাফ অফ বি, এটা কিন্তু প্রমাণও তোমাদের বইতে রয়েছে, ঠিক আছে। পি কিউ এর মান অলওয়েজ হাফ অফ বি হয়, মানে নিচের যে ভূমিটা তার অর্ধেক। তো এটা তো ইজিলি বের করে দিতে পারবো, কারণ ছয়ের অর্ধেক করলে তো তিন সেন্টিমিটার বেরিয়ে গেল, ঠিক আছে, এটা তিন সেন্টিমিটার হয়ে গেল। আচ্ছা, এখানে যদি বলবে তাহলে কিছু লেখালেখি করতে হবে না, লেখালেখি করতে পারো, উপপাদ্যটাই লিখে দিতে পারো যে ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক হবে, এটা উপপাদ্যটাই লিখে দিতে পারো। এবার আমাদেরকে যেটা করতে হবে এপির মান বের করবো। এপি, এপির মান আমরা কি করবো বের করবো, হাফ অফ এবি হবে। হাফ অফ এবি হলে কি হবে তাহলে হাফ ইন্টু ছয়, মানে এটা হচ্ছে তিন। তাহলে এ কিউ যেটা রয়েছে সেটাও তিন সেন্টিমিটারই হবে, অনুরূপভাবে আমরা বলতে পারি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ত্রিভুজটা কিন্তু একটা সমবাহু ত্রিভুজ, ত্রিভুজটি সমবাহু ত্রিভুজ, ঠিক আছে। ত্রিভুজটা যদি সমবাহু হয় তাহলে সুতরাং আমরা বলতে পারি এ পি যেটা, এ পি কিউ যেটা সেটা হবে। সমবাহু ত্রিভুজে জানোই তো প্রতিটা কোণ সিক্সটি ডিগ্রি হয়, তাহলে আমরা এটা বের করে নিলাম সিক্সটি ডিগ্রি। থেকে পি এর মান, এ থেকে পি এর মান হচ্ছে তিন বেরোলো, এ থেকে কিউ এর মান তিন বেরোলো, আর এটা তো অলরেডি তিন ছিল। একটা সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের এই কোণটা চেয়েছি, যে এই কোণটা এ পি কিউ, তাহলে এটা ডিগ্রি হবে। আশা করি বুঝতে পেরেছো। চলে আসছি আমরা নেক্সট অঙ্কটায়, তিন দাগেরটা দেখো। ওয়াই অক্ষের ওপর একটি বিন্দু স্থানাঙ্ক লেখা লেখো যার থেকে দুই কমা তিন এবং মাইনাস এক কমা দুই বিন্দু দুটি দূরত্ব সমান রয়েছে। তো আমরা কি করব দেখো, প্রথমে তিন দাগ দিয়ে তিন দাগ দিয়ে প্রথমে আমরা কি করব, প্রথমে ধরে নেব। দেখো প্রথমে যে এ বিন্দুটা রয়েছে সেটাকে আমরা ধরে নিচ্ছি জিরো কমা এ ছোট হাতের, আর যে বি বিন্দুটা রয়েছে তাকে দুই কমা তিন ধরে নিচ্ছি, আর যে সি বিন্দুটা রয়েছে তাকে মাইনাস এক কমা আমরা দুই ধরে। প্রথমে আমরা A B R A C K সমান করে দেবো, এর যে দূরত্ব দুটো সেটাকে আমরা সমান করে দেবো। তাহলে এ বির দূরত্ব কি বেরোচ্ছে, এটা বেরোচ্ছে দুই কমা জিরো তার হোল স্কোয়ার প্লাস তিন মাইনাস এ তার হোল স্কোয়ার। একইভাবে রুট ওভার দিয়ে এই পাশেরটাও তাই হবে, মাইনাস এক মাইনাস জিরো তার হোল স্কোয়ার প্লাস দুই মাইনাস এ তার হোল স্কোয়ার। এটা কিন্তু বা দিয়ে করতে হবে, হ্যাঁ। এবার দেখো উভয় পক্ষকে যদি স্কোয়ার করো, উভয় পক্ষ বর্গ করে পাই, তাহলে এটার বর্গ করলে হবে চার, এটার একটা সূত্র পড়বে, সূত্রটা পরেও ফেলতে পারো বা এখনো ফেলতে পারো, এখানে আমি ফেলবো, এটা হয়ে যাবে এক প্লাস টু মাইনাস এ তার হোল স্কোয়ার।
এবার আমাদেরকে যেটা করতে হবে এটাকে সমাধান করতে হবে। তোমার চার রয়েছে প্লাস, ঠিক আছে, চার রয়েছে প্লাস লিখলাম। এবার আমরা কি করব, এটাকে সূত্রে ফেলে দেবো। নয় মাইনাস তিন দুগুণি ছয় এ আর প্লাস, একইভাবে এটাতে হচ্ছে ওয়ান প্লাস দুই দুগুণি চার মাইনাস দুগুণি ফোর এ আর প্লাস দিয়ে। এবার একটা জিনিস লক্ষ্য করে দেখো, দুদিক থেকে এ স্কোয়ার এ স্কোয়ার কিন্তু কেটে যাচ্ছে। আমি তাহলে এ স্কোয়ারের সাথে কেটে দেওয়ার পর কি পড়ে থাকছে এখানে নয়, নয় আর চারে হচ্ছে এই পাশে তেরো, তেরো মাইনাস দুই পাশ থেকে যদি আসি চারের একে পাঁচ আর প্লাস ফোর হয়ে যাবে। তাহলে এটা আমরা করতে পারি, দেখো তেরো থেকে যদি মাইনাস পাঁচ করি তাহলে পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, আট হচ্ছে, আর এটা হয়ে যাচ্ছে চার দুয়ে ছয়, ঠিক আছে। এবার আমরা কি করব, এটাকে করে দেবো হচ্ছে two A equal to eight হয়ে যাবে, আর এর মান আমরা খুবই চার দুগুণ, এর মান কত বেরোলো চার। তাহলে সুতরাং দিয়ে আমরা বলতে পারি যে বিন্দুটা, নির্ণেয় যে বিন্দু সেটা কত হবে, প্রথমে শূন্য থাকবে আর তারপরটা চার থাকবে, এখন তো আমরা চার ধরে নিই, চার, ঠিক আছে। আশা করি এটা বুঝতে পেরেছো। চলে আসছি আমরা নেক্সট অঙ্কটায়, চার দাগে। দেখো একটি বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য এবং একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান হলে তাদের পরিসীমার অনুপাত কত। তো আমরা কি করে করব দেখো অঙ্কটা, এটা হচ্ছে চার দাগ দিলাম এখানে। প্রথমে আমাদেরকে যেটা করতে হবে সেটা বলছে বৃত্তের ব্যাস অর্থাৎ টু আর ইকুয়াল টু বর্গক্ষেত্রের বাহু মানে এ, এটা আমরা করে দিলাম। এটা করে দেওয়ার পর, ঠিক আছে, এটা তো মেন জিনিস, এটা করে দেওয়ার পর এখানে বলেছে অনুপাত কত, কিসের কিসের অনুপাত দেখে নাও আরেকবার। আহ বাহু দৈর্ঘ্য সমান হলে তাদের পরিসীমার অনুপাত কত। আচ্ছা তাহলে দেখো পরিসীমার যে অনুপাতটা সেটা আমরা কি করবো, প্রথমে বৃত্তের পরিধি হবে, বৃত্তের পরিধির সূত্র টু পাই আর, আর যে কি রয়েছে বর্গক্ষেত্রের পরিসীমা রয়েছে তার সূত্র হচ্ছে ফোর এ। এটা কাটাকুটি যদি করো তাহলে কি হবে দুই গুণ বাইশ বাই সাত, আর গুণ দিয়ে এখানে কি হবে আর রয়েছে, এখানে আর এর জায়গায়, ঠিক আছে, এখানে আর এর জায়গায় মান বসিয়ে ধরো এ বাই টু হবে, ঠিক আছে, আর এর জায়গায় এ বাই টু, ঠিক আছে। আর যদি না করো সেটাও চলবে, দেখো যদি না করো সেটাও কোনো অসুবিধা নেই। এই এর জায়গায় টু আর বসিয়ে দাও, একই জিনিস, এই যে এই যে দেখতে পাচ্ছ এর জায়গায় টু আর বসিয়ে দাও, সমাধান করো। এটা অনেক কিছুই কাটাকুটি যাচ্ছে, তো আমরা এটাকে বাই করে করে দেবো, আর বাই দিয়ে সেভেন যাবে, আর এটা এটা চলে আসবে যাবে ফোর, আর আর কেটে যাচ্ছে, আর দুই দিয়ে দুই কেটে যাচ্ছে, এগারো দুগুণি বাইশ আর দুই দুগুণি চার, মানে ওপরে পাচ্ছে হচ্ছে এগারো আর নিচে পাচ্ছে হচ্ছে সাত দুগুণি, তাহলে এগারো is to চোদ্দ হচ্ছে অঙ্কটা অ্যান্সার। ঠিক আছে, কাটাকুটি কিন্তু নিজেরা করে নেবে, তাহলে বুঝতে পারবে। লেখালেখি কিছু জাস্ট অঙ্কটা বোঝানোর জন্য, যাতে তোমরা বুঝতে পারো অঙ্কটা। পাঁচ দাগেরটা বলছে একটি পরিসংখ্যা বিভাজন তালিকায় একটি শ্রেণীর মধ্যবিন্দু দশ এবং একটা শ্রেণী শ্রেণী দৈর্ঘ্য ছয়, শ্রেণীটার নিম্ন এবং বহুবার রিপিট একটা অঙ্ক, দেখো বহুবার রিপিট হওয়া একটা অঙ্ক, অনেকবার পাবে, এমনকি থার্ড ইউনিটেও পাবে। তো এখানে যে ঊর্ধ্বটা রয়েছে, ঊর্ধ্ব সীমাটাকে আমরা ধরে নিলাম ইউ, আর নিম্ন যে সীমাটা রয়েছে সেটাকে আমরা ধরে নিলাম ভি। তাহলে দেখো you minus V যদি করি তাহলে একটা ছয় পাবো, আর এদের যদি যোগ করে দুই দিয়ে ভাগ করি তাহলে মধ্য পাবো দশ। তাহলে এটা U plus V equal to দশ দুগুণ হয়ে যাবে, এটা এক নম্বর, দু নম্বর সমীকরণ। এক আর দুই যদি যোগ করে দাও U minus V equal to ছয় আর U plus V equal to কুড়ি, তাহলে এটা দেখো এমনি এমনি ভি কেটে যাচ্ছে, এখানে পড়ে থাকে ইকুয়াল টু ছাব্বিশ। তাহলে ইউ এর মান খুব ইজিলি বেরিয়ে যাবে কত, তেরো। তাহলে ইউ এর মান যদি তেরো বেরিয়ে যায় তাহলে ভি এর মান কি করবে, কুড়ি থেকে তেরো বিয়োগ দিয়ে দাও, কুড়ি থেকে তেরো বাদ দিলে হয়ে যাচ্ছে সাত। তাহলে নিম্ন সীমাটা বেরোলো সাত আর ঊর্ধ্ব সীমা বেরোলো কুড়ি। ঠিক আছে, এটা লিখে দেবে অ্যান্সার, লিখে দিলেই কিন্তু অঙ্ক শেষ এটা। ঠিক আছে, তো এই গেল হচ্ছে আজকের মডেল কোশ্চেন পেপার, করিয়ে দিলাম, সম্পূর্ণ সমাধান করিয়ে দিলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো ভিডিওটায়, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশন অন করে রাখতে পারো। আর এই অঙ্কগুলোর বলে দিলাম, PDF নিতে চাও তাহলে টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন করে নেবে, তার লিঙ্কও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। আজকের মতন এতটাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিও।